এই হতিন, এই যে আমি চিন্তি তো চিনতে কে এনে আমি হুরাম ভাই, এনে তুই হুরা লইস।
কেডা হুরতো দিনে দুহরে বেড়া লয়ে গে মজা মারতাছে, তাই আমি উঠতাম কাজে একটা কাম করতাম না।
পিছি দিহি আল্লাহ গান মা গেছে গা, একটু সময় ফ্যান ছাড়া থাকতে না, ফ্যান হাত বন গেছেন।
দেখ রাবুল কত আদর করে ভাবি, দেখছস ভাই রে
এই হতিন একটু পানি দেছি, দান ঠান্ডা পানি খান, একটু ঠান্ডা পানি দে।
কই গেলাম তে আইন পানি খাইন।
আদর।
ভাই বিয়া করলে আমরা দুইটাই করাম।
হ্যাঁ
হ্যাঁ
হুম, একটা কোয়ালি মিলে না। আচ্ছা তুই তুই করছিস তুই যা মানছি তুই দে করম। দেখছ আদর কি করে?
এই হতিন, এই যে আমি চিন্তি তো চিনতে কে এনে আমি হুরাম ভাই, এনে তুই হুরা লইস।
কেডা হুরতো দিনে দুহরে বেড়া লয়ে গে মজা মারতাছে, তাই আমি উঠতাম কাজে একটা কাম করতাম না, সব কাম হ্যাঁ করব, আমি একটা কাম করতাম না।
কে কে কাম করতে না, কে যাতা লাগে কাম করলে? হ্যাঁ
না যাতার কি কথা, বেড়া লয়ে তো গড় গেছো বারে বারে কাম করে দিতাম, তুমি আরামে বইবে, বেড়া লয়ে খালি মুসু মারতা ওই তো না।
ওই চুপ থাও তোমরা, এই একটু নি জায়গা হুরবো, এই নিলে কাজে হতাছে।
উঠলে জায়গা কয় বাসন রয়েছে, কাপড় দেওয়া রয়েছে, এটিও করবো, আমি একটা কাম করতাম না। যা
এই যে হতি না যে কাম লয়ে তাহলে কাম করে না, জামাইটা কিবা বাগাইলো, কাম ওই বা বাগাইলো লাগবো।
জামাই জামাই তো বরাবর নিতাছে, কই বাগাই দিছে হে কাম দেখালি আমারে দে, আর জামাইটার বেলা হে গড় নেগা।
ইয়াল্লা ইয়াল্লা গো, এত মিছা কথাটা কইস না যে, বুঝছস?
তুই কইস না যে সামনে সামনে মিছা কথা, তুমি কিছু কও, তুমি বেশি লাই যাচ্ছ, তুমি লাই দিছো তো কাজে মাথা ধরছে গার উঠছে।
না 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 কথা এটা না, আমি এনে হুরাম, হ্যাঁ এনে হুরবো, এটা কি বড় কথা কইতাম?
আমি এক ইঞ্চি উঠতাম না, হ্যাঁ বাসন মারবে, হ্যাঁ কার দেবো, হ্যাঁ উড়াল, আমি এক ইঞ্চি উঠতাম না, ধরতাম না।
ভাইন্ডা বাইরে যে শোয়ালে খাওয়া, এটা কাটা খাওয়া, হ্যাঁ খাওয়া।
আমি যে দু হাটি রান্ধি পারি এটা কেডা খা, এটা লয়ে লয়ে খাইবো।
ও মা মা গো, আমি সবজিটা কাটতে না দিলে তোর হেডাও না, আমি চাইলে তো হেডা দিলে বাটিও না।
চুপ কর, চুপ কর।
ভাই দুই বিয়া ক্যান্সেল, বিয়া একটা একটাই করাম।
হ্যাঁ
এ ও আনে তুই মন বদলাইছ, তা আমি মন বদলাবার না, আমি তুই দে করবাম। ইটা কাজে কাছে তো হইবই।
এই এটা থই আহন হুরবে না, না এটা কো
এক ইঞ্চি উঠতাম না, আমি উঠতাম ওইটাই না, হুরক গা কেডা উঠবো।
তা আমিও হুরতাম না। ও মা মা গো, আমি আল্লাহ আল্লাহ কাম করতাম, হে বয় বয় খাইতো। হুম, ওটা হইবেন নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা শুনো, আজকে তো আমি যাইতেছি, তোমরা দুজনে কাজ কাজ কাল থ, আমি হুরে লাই যাও।
হ্যাঁ হুরক বালা কথা।
হয়েছে?
হ
থু, এরম ভালো জীবন আমি থু দিলাম।
হেই বোর কাম করে দেওয়া বালা সহায় করে দিতেছে ভাই, বুঝছ না?
তা ধরা হুরা হয়েছে যদি একটু দই লই হয়েছে।
রাবুল ভাই বেশি করে দিচ্ছে বুঝছ?
আমি আগে জানি ভাই বেশি করে।
নেন কাপড় ধুইয়া শেষ হলে পরে এবার শুনিয়ে ধুইলেন যে নিন।
আচ্ছা বাবু, আমি ধুয়ে লই তেল তোমরা
আমি চাল খোলায় থইতাছি, এই বাটি বজ যে আমি চাউলটি খোলায় থইতাছি।
আমি বিছানা বাইরে দিতেছি যা যে।
আচ্ছা তেও কাজ না, আমি করতেছি সব কাম। সংসারটা শান্তি রাখবার লাগে বেড়ানে কত কিছুই না করে, আমি ডাকলে মারালে কি হয়েছে সব করবাম।
ভাই তোমার জীবনটা একটা তছনছ করে আছে দুটা ভাবি মিলায়, বুঝছো?
কিয়া
আমরা চোখে তো দেখতাছি বেডির গোলাম হয়ে সাহায্য রয়েছ, দুই বিয়া করছ শান্তি লাগে, অন শান্তি পাও না।
হ ভাই, আমি তো শান্তি পাই দিয়েছি।
হ্যাঁ এটা শান্তির রূপে সেপ দিলাম, বুঝছো?
ব্যাক কর, বুঝস না, তোরাও বিয়া করবে দুইটা তিনটা হইলে তো শান্তি হইব, বুঝছস? হুন আমার জোড়া দুইটা বউ এলিগে কাজ যাও, বিয়ার একটা করাম বেজোড়া বানাই আলবাম শান্তি হইব। এলিগে তোরা বিয়া করলে কোনোদিন দুইটা করিস না, তিনটা করবে তে সংসার শান্তি হইব।
হুম, বিয়ার উঠে ঝাড়া মারবাম আমি, একটাও করতাম না।
আমি তুই একটা না করলে কি আমি একটা করাম, দুইটা করবো আসলে একটা করাম। হিসাবে গন্ডগোল হইতাছে রাবুল। রাবুল কাম লাগলো তো না করতে আছে ভাই, কিন্তু মজা তো লইতাছে। আমিও তিনটা করবাম, তুই না করলে না করলে।
ওরা কেন?